হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে এমন কিছু গাছ আছে যারা ছাদ বাগানকে গন্ধে আলোকিত করে রাখে বন্ধুরা। তার মধ্যে থেকে এমনই একটি গাছ, সেটি হচ্ছে গন্ধরাজ ফুল গাছ। বন্ধুরা, এই গন্ধরাজ ফুল গাছ এপ্রিল মাসে এমন কিছু পরিচর্যা করব যে পরিচর্যা করলে প্রত্যেকটি ডালে ডালে এরকম কিন্তু কুড়ি তোমরা কিন্তু দেখতে পারবে, প্রত্যেকটা ডালে ডালে। তো আমরা এই সময় দাঁড়িয়ে গন্ধরাজ ফুল গাছকে কি পরিচর্যা করলে আমরা কম সময়ের মধ্যে প্রত্যেকটা ডালে কুড়ি পাবো এবং পাতা এরকম সবুজ চকচকে থাকবে এবং গাছ কিন্তু এরকম হেলদি হবে এবং প্রচুর ব্রাঞ্চেসে কিন্তু ভরে যাবে। তো আজকে চলো দেখে নেওয়া যাক আমরা কি পরিচর্যা এই এপ্রিল মাসে করলে আমরা প্রত্যেকটা ডাল থেকে অসংখ্য পরিমাণে কুড়ি আমরা পাবো এবং গাছকে সবুজ এবং সতেজ রাখবো। বন্ধুরা, প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, গন্ধরাজ ফুলের কিন্তু সবথেকে বেশি দুটো সমস্যা কিন্তু আমাদের চোখে পড়ে এই ছাদ বাগানে। প্রথম যে সমস্যাটা আমাদের চোখে পড়ে সেটি হচ্ছে এরকম পাতা পুড়ে যাওয়া সমস্যা। যে সমস্ত কচি পাতাগুলো এরকম ডাল থেকে বের হয় সে সমস্ত পাতাগুলো এরকম পুড়ে যেতে থাকে, দেখতে পাচ্ছ, এরকম পুড়ে যেতে থাকে। এবং সেকেন্ড যে সমস্যাটা আমরা পড়ি সেটা হচ্ছে যে সমস্ত নতুন ডালে কুড়িগুলো আসতে থাকে সেই সমস্ত কুড়িগুলো কিন্তু এরকম ঝরতে থাকে বন্ধুরা। এই দুটি সমস্যাই একমাত্র এই ছাদ বাগানের টবে গন্ধরাজ ফুল চাষ করতে গিয়ে এই প্রবলেমটা দেখা দেয় বন্ধুরা। বন্ধুরা, প্রথম যে কারণ হলো সেটা হচ্ছে টবের মাটি যদি খুবই ড্রাইনেস থাকে তখন কিন্তু এই প্রবলেমটা হয়। এছাড়া যে প্রবলেমটা হয় টবের মাটিতে অত্যাধিক জলের কারণে। তাই এই গন্ধরাজ ফুল গাছ কিন্তু খুব জল পছন্দ করে না, কিন্তু ময়েস্ট ভাব কিন্তু পছন্দ করে। তাই তোমরা কি করবে, দেখবে আজকে জল দিলে আবার দুদিন বা তিন দিন পর তোমরা জল দেবে। দেখবে টবের মাটি যদি হালকা ভিজা ভাব থাকে তাহলে কিন্তু তোমরা জল দেবে না। যখন দেখবে ড্রাইনেস হয়ে আসছে তখন কিন্তু তোমরা জল দেবে। বন্ধুরা, একটু হাত দিয়ে তোমরা দেখে নেবে মাটি টবটা ভিজে কিনা। এটা যদি করতে পারো তাহলে কিন্তু এই পাতা পুড়ে যাওয়ার সমস্যাটা কিন্তু দেখা দেবে না এবং ফুল ঝরার কিন্তু সমস্যাটা দেখা দেবে না বন্ধুরা। এর সঙ্গে সঙ্গে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে প্রচণ্ড রোদের তাপের কারণে। বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড রোদের তাপ, তাই এই গন্ধরাজ ফুল গাছকে সকালে রোদ্দুরটা খুবই দরকার। গন্ধরাজ ফুল গাছ কিন্তু রোদ্দুর পছন্দ করে, কিন্তু দুপুরের যে রোদ সেটা কিন্তু পছন্দ করে না। তাই তোমরা কি করবে, সকাল থেকে বারোটা পর্যন্ত যে রোদ্দুরটা থাকবে সেটা গাছের জন্য উপযোগী। তারপরে গাছটাকে একটা সেমি শেড এরিয়ায় নিয়ে যাবে। না হলে যাদের কাছে সময় নেই তারা এমনই একটা জায়গায় গাছটা রাখো যেখানে সকালে রোদ্দুরটা পায়, তাহলেই হবে বন্ধুরা। তাহলে কিন্তু এই ফুল ঝরে যাওয়ার সমস্যাটা থাকবে না, তাহলে কিন্তু এরকম পাতা পুড়ে যাওয়ার সমস্যা থাকবে না। আর এটা যদি না থাকে, আমরা কিন্তু প্রত্যেকটা ডাল থেকে এরকমভাবে কিন্তু আমরা ফুল কিন্তু কন্টিনিউয়াস পেতে থাকবো বন্ধুরা, প্রত্যেকটা ডাল থেকে। এই পরিচর্যাটা তোমাদের কিন্তু করতে হবে এবং এইটা মেনটেনেন্স করতে পারলেই তোমাদের এই গন্ধরাজ ফুল গাছের এটা কিন্তু সমস্যা হবে না। এর সঙ্গে সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক পনেরো দিন অন্তর একটা এরকম মাইক্রো নিউট্রিয়েন্টস, সে অ্যাগ্রোমিন গোল্ড হোক বা মোমিন হোক, অ্যাগ্রোমিন ম্যাক্স হোক, যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস যদি স্প্রে করতে পারো তাহলে কিন্তু ফুল ঝরা রোধ সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে যাবে এবং প্রত্যেকটা ডালে ডালে আমরা কিন্তু ফুল পাবো বন্ধুরা। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে আমাদের এই গন্ধরাজ ফুল গাছ থেকে প্রত্যেকটা ডালে ডালে এরকম ফুল আনবার জন্য এবং প্রত্যেকটা গাছে অসংখ্য ব্রাঞ্চেস নতুন নতুন আনবার জন্য, কারণ নতুন যত ব্রাঞ্চেস আসবে ততই কিন্তু গাছে ফুল আসবে বন্ধুরা। এবং পাতাকে সবুজ চকচকে রাখবার জন্য আমরা কিন্তু প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর একটা খাবার গাছে প্রয়োগ করব। আর এই খাবার যদি গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো। বন্ধুরা, তোমরা যে খাবারটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। দারুণ কাজ করে এই গন্ধরাজ ফুল গাছকে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং এই ম্যাগনেসিয়াম সালফেট দারুণ কাজ করে বন্ধুরা। জাস্ট তোমরা একবার দিয়ে দেখলে বুঝতে পারবে যে গাছে কী হারে কুড়ি আসবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেস কীভাবে দেখো নতুন নতুন ডাল কাটবার পর কী হারে নতুন নতুন ব্রাঞ্চেস বেরিয়েছে এবং প্রত্যেকটা ডালে ডালে কিন্তু তোমরা কুড়ি পাবে বন্ধুরা। দুটো খাবারকে ভালো করে একসাথে মিক্স করে নেবে, মিক্সটা ভালো করে করে নেবে। মিক্স করবার পর তোমরা এক থেকে এক চামচের মতো তোমরা এরকম আট ইঞ্চি টব হলে এক চামচ, দশ ইঞ্চি টব হলে দেড় চামচ এরকমভাবে তোমরা পুরো সাইড বরাবর দিয়ে দেবে বন্ধুরা। মাটির সাইড বরাবর এরকম হালকা খুশে নেবে, খুশে নেবার পর তোমরা এই খাবারটি দেবে, দিয়ে দেবে, দিয়ে হালকা জল দিয়ে দেবে বন্ধুরা। এটা যদি তোমরা করতে পারো তোমাদের গন্ধরাজ ফুল গাছে সাত দিনেই তোমরা কিন্তু কুড়ি কুড়ি কিন্তু দেখতে পারবে এবং প্রত্যেকটা ডালে ডালে কুড়ি থাকবে, একটা কুড়ি কিন্তু ঝরে পড়বে না বন্ধুরা। তোমরা যদি এই পরিচর্যা গন্ধরাজ ফুলে যদি করতে পারো বন্ধুরা। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা।